আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার পেছনে দেখতে পাচ্ছেন একজন হুজুর আব্দুল বাতেন বুলবুলি, উনি আমার দোকানে আসছে, একটি গজল বলবে, ব্যথা বুকে গান গাই। এই গজলটা ওনার কাছ থেকে আমরা সকলেই শুনবো। যদি ভালো লাগে অবশ্যই সবাই শেয়ার করে পাশে থাকবেন। এখন ওনার কাছ থেকে আমরা এই গজলটা শুনতে চাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ব্যথা বুকে আমি গান গাই, কষ্ট চয়ে পড়ে তাই। ব্যথা বুকে আমি গান গাই, কষ্ট চয়ে পড়ে তাই। কষ্টের নদী যে এতই গভীর, কষ্টের নদী যে এতই গভীর, কুল কিনারা তার নাই। ব্যথা বুকে আমি গান গাই, কষ্ট চয়ে পড়ে তাই। ব্যথা বুকে আমি গান গাই, কষ্ট চয়ে পড়ে তাই। চেয়ে দেখো পৃথিবীর প্রান্তে প্রান্তে, অসহায় মরে কত কান্তে কান্তে। চেয়ে দেখো পৃথিবীর প্রান্তে প্রান্তে, অসহায় মরে কত কান্তে কান্তে। সান্ত্বনা দেবার মতো, সান্ত্বনা দেবার মতো ওদিন যে আজ কেউ নাই। ব্যথা বুকে আমি গান গাই, কষ্ট চয়ে পড়ে তাই। ব্যথা বুকে আমি গান গাই, কষ্ট চয়ে পড়ে তাই। কষ্টের নদী যে এতই গভীর, কষ্টের নদী যে এতই গভীর, কুল কিনারা তার নাই। ব্যথা বুকে আমি গান গাই, কষ্ট চয়ে পড়ে তাই। ব্যথা বুকে আমি গান গাই, কষ্ট চয়ে পড়ে তাই।
আলহামদুলিল্লাহ, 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 মাশাআল্লাহ, খুব সুন্দর একটি গজল বলেছেন। ওনার কাছ থেকে আরো গজল শুনবো ইনশাআল্লাহ। সবসময় এই চ্যানেলের পাশে থাকবেন, এই ফেসবুক পেজের পাশে থাকবেন, আরো সুন্দর সুন্দর গজল নিয়ে আসবো ইনশাআল্লাহ। যদি ভালো লাগে অবশ্যই আব্দুল বাতেন হুজুরের জন্য দোয়া করবেন, যেন ওনার কণ্ঠটা যেন আরো সুন্দর করে দেয়, ওনার কণ্ঠ যেন আরো মধু মাখা মতন করে দেয়।